হে আয়েশা, বড় গাভীর পাল, গরুর পাল, বকরির পাল, ওই বকরির পালের মধ্যে যদি কোন বকরির কপালে চাঁদের সাদা চিহ্ন থাকে, এটা চিনা কেমন কঠিন? বলে অনেক সহজ। বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল উম্মত, ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ পড়বে, আমি নবী তাকায় দেখব ওযুর অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে। আমি নবী বাছাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব। রহিমা কান্না করে বলে, পয়গম্বর, হাসরের দিন যদি আল্লাহ আমি রহিমাকে ডাকিয়া বলে, এমন কোন আমল নিয়ে আসছো নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব, ওই দিন যদি আমার কোনো আমল না পাই, আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো, হে মালিক, আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী, তুমি আমাকে উসিলায় মাফ করে দাও। আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন। এরে পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমানের মা, মা তুমিও মা। মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও, একজন হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাও। তুমি মরার পরে তোমার সন্তান জানাজা পড়াবে, তুমি মরার পরে তোমার সন্তান কবরে গিয়ে কোরআন পড়ে দোয়া করবে। যদি এমনটাই চাও, স্বামীর খেদমত করো, সন্তানের কোরআনওয়ালা বানাও, আল্লাহর মোহাব্বত নিয়ে পর্দা করে চলো, আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো, আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায় দাও যেই সন্তান আমি মরার পরে জানাজার ইমাম হতে পারে। এরে যুবক, আল্লাহর কাছে তওবা কর। যৌবনের তিন ভাগের দুই ভাগ গুনাহের কাজে ব্যয় করছো, আর কয়দিন বাহাদুরি করবি? এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই। এরে যুবক, আমিও তো তোর মতো একটা যুবক সন্তান। তোর ডানে বামে তাকায়া দেখ, তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, তুই কেন পারো না? তোর মতো যুবক RAB, army, police, BDR চাকরি করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, কৃষি কাজ করে, নদীতে কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না? কয়দিন আর গুনার কাজ করবি রে বাবা? জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবি? আল্লাহর কোরআনটা কি তুই কি মিথ্যা মনে করেছো? নবীর হাদিস কি মিথ্যা মনে করেছো? আল্লাহর কোরআনের আওয়াজ, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে, সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা। তওবা কর, আল্লাহর কাছে কান্না কর। ও আল্লাহ, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, আর কোনোদিন দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। সহিভাবে কোরআন নামাজ পড়ব, নবীর তরিকায় চলবো। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। যারা মানুষের পেছনে পেছনে দোষ বলে বা মানুষের নামে বানায় বানায় অপবাদ দেয়, ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। যারা মিথ্যা কথা বলে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। যারা ব্যবসা করতে গিয়া মাপে ভেজাল দেয়, কাস্টমারের ঠকায়, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল, ওয়াইল, ওয়াইল।
অফ করছি ভিডিও। অফ করছি ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে গ্রামের মাঠে এলাম। তো সবুজ ঘাস এবং ধান দেখে অনেক সুন্দর দৃশ্য, তাই আপনাদের মাঝে একটা লাইভ করছি। তো আমার লাইভে যারা যুক্ত আছেন তাদের সবাইকে অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাইতে পারেন।
দেখো ভাই, ছবিগুলো লাইক যাও হবে।
আকাশের পরিস্থিতি মোটামুটি তেমন একটা ভালো না, মেঘলা মেঘলা। এরপরেও মাঠে আসছি, আপনাদের সামনে লাইভ তুলে ধরছি।
মাঠে আছি, মাঠে আছি, একটু পর পর বাড়ি যাবো, মাঠে আছি তো, মেঘের অবস্থা খারাপ, পানি হয়েছে তো।
আপনাদের যদি দৃশ্য এই মাঠটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন এবং যোগাযোগ করতে পারেন।
ভিডিও করবো, দেখাচ্ছি পরে।
ধন্যবাদ। ম্যাগের পরিস্থিতি তেমন একটা ভালো না, পানি জোরে হচ্ছে, পানির কারণে বেশিক্ষণ মনে হয় লাইভে থাকতে পারবো না। তো যদি ভালো লাগে তো কমেন্টে জানাইবেন।
করছি করছি একটু পর। এটা দেখো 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 কি অবস্থা দেখো। ইশতিয়াক নাকি ভাই? ইশতিয়াক তোমার নাম নাকি? ভালো আছো? দেখা যাচ্ছে না তোমাকে।
এই শ্যামপুরে আছে না, আরমান টিভি, আরমান। এই যে ফোন দিলাম কি দেখলাম। আমার ভাই একটা ভিডিও করে মাঠে মাঠে আসলাম ইউটিউবার একটা।
অনেক সুন্দর দৃশ্য অনুভব করতে পারছেন এই লাইভে। আসলে সবুজ ঘাস মাঠে এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগে। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আপনারা লাইভে যুক্ত থাকুন এবং ভালো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব, পাশে থাকুন। আকাশে অনেক মেঘ। অনেক সুন্দর ধান হয়েছে মাঠে।